Borbaad ছবি নিয়ে নীরব হোসেন ভয়ানক আপডেট দিল। বাইরে ভাই, এই আপডেটটা শুনে আপনারা সত্যি গার পশম খাড়িয়ে যাবে। অসাধারণ অসাধারণ কি আপডেট এসে সেটা আপনাদের সামনে বিস্তারিত জানাবো। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন। খালি Shakibkhan এর BORBAAD হবে, BORBAAD, সোশ্যাল মিডিয়া শুধু BORBAAD। এই বরবাদের থামানো কারো এখতিয়ার নাই। কি তথ্য দিয়েছে, ভয়ানক এক তথ্য দিল BORBAAD ছবি দিয়ে নীরব, যে Shakibkhan এর ছোট ভাই পরিচয় দেয় সবসময়, যে Shakibkhan ভাই ভাই করে বলায়, সে Shakibkhan এর নিয়ে আজকে প্রশংসায় পঞ্চমুখ এবং তার ঈদ ছবি নিয়ে কি কি ভাবনা এবং এই BORBAAD নিয়ে তার যে ভয়ানক তথ্য দিয়েছে সেই তথ্য নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। অথেন্টিক খবর জানতে Bijoy Shakibian সাবস্ক্রাইব ফলো করে সকল Shakibianদের মাঝে ছড়িয়ে দেন। যে আজকের খবরটা দেখতে পাচ্ছেন যে নীরব হোসেন যে বাংলা চলচ্চিত্রে সেই Shakibkhan এর সাথে প্রথম ছবি করছে বল না তুমি আমার, বল না তুমি আমার, তারপর লাস্ট ছবি আরও অনেক কয়টা ছবি করছে ইমন এবং Shakibkhan. যাই হোক, এগুলো কথা বাদ দিয়ে আমাদের মূল টপিক্সে মূল কথা আসি যে BORBAAD ছবিটা যে বাংলা চলচ্চিত্রে বারোটা ছবি যে টাকার বাজেট, সেই টাকার বাজেট হয়েছে একটা ছবি, সেটা হচ্ছে BORBAAD। মেগাস্টার Shakibkhan এর সেই BORBAAD আসতে যাচ্ছে আর মাত্র আটচল্লিশ দিনও নাই, আছে কয়দিন, বিয়াল্লিশ দিন নাকি, সরি বিয়াল্লিশ তেতাল্লিশ দিন আছে, মুক্তি পেতে যাচ্ছে। ভয়ানক এই আপডেটটা শুনে আপনাদের কাছে কেমন লাগছে? আর সে আরও কথা বলছে যে ঈদে যে ছবি আসে, অনেকে অনেক ডিরেক্টর অনেক প্রযোজক তারা জোর করে নিয়ে আনে যে আমরা ছবিটা মুক্তি দেবো, কিন্তু তার কোয়ালিটি আছে না না আছে সেই সেটা না ভেবে কিভাবে একটা ছবি মুক্তি দেয় ঈদে। এইটার জন্য যে আমার আজকে মুক্তি দেওয়া লাগবে, এই যে ঘাটতারামি করে যে একটা ছবি মুক্তি দেয়, এতে কি হয়? এতে তার প্রযোজকের লস হয়। যদি ব্ল্যাক মানি যদি না হয় তাহলে কিভাবে এই ছবি মুক্তি দেয়? Shakibkhan এর মাঠে কোনো নায়কের খানা নাই সেটা জানার পরও আটটা নয়টা মুক্তি দেয় কেন? এর কি ব্ল্যাক মানি ছাড়া কিছু আছে এদের? এদের যদি ব্ল্যাক মানি না থাকে তাহলে এরা কোনোভাবেই মুক্তি দিতে পারে না। কেননা বাংলাদেশে হল হয়েছে একশো ষাটটা, একশো পঞ্চাশ থেকে ষাটটা হল, সেখানে Shakibkhanই একাই নিয়ে যায় একশো দশ থেকে বিশটা সিনেমা হল একা নিয়ে যায়। আরও যদি পাঁচটা সাতটা ছবি মুক্তি পায় তাহলে বোঝেন এরা যদি ব্ল্যাক মানি হোয়াইট না করতে চায় তাহলে কিভাবে এই ছবি মুক্তি দেয়? ইমন যে কথাগুলো বলছে যে এই Shakibkhan এর ছবি দেখেন, বরবাদের সাথে বরবাদের সাথে যে ছবিগুলো মুক্তি দেবে এই ঈদে, সেই ছবির কোয়ালিটি দেখেন আর সেই ছবির বাজেট দেখেন, সেই ছবির বাজেট দেখেন, তারপর আপনারা অনুমান করবেন যে এই ছবির যে বাজেট অনুযায়ী যদি ছবি মুক্তি পায়, এটা যদি ঈদের ছবি না ঈদের সারা ছবি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইম নীরব বা ইমন, এরা যে Shakibkhan এর সাথে সেই সতেরো আঠারো বছর থেকে কাজ করে আসছে, তারা একসাথে, সরি আমি একটা কথা বলছি না, মন যেখানে হৃদয় সেখানে Shakibkhan এবং নীরব একসাথে আসছে, মন যেখানে হৃদয় সেখানে। বল না তুমি আমার ছবিতে অভিনয় করছে Shakibkhan এবং নীরব, তারপর মনে বড় কষ্ট, আরও কী কী যেন আছে। এই যে ছবিগুলো Shakibkhan এর সাথে নীরব ছবিগুলো অভিনয় করছে, সেই ছবিগুলো সুপারহিট ব্লকবাস্টার ছবি। তার ঈদেও ছবি গোলাপ নাকি ছবিটা আসতে পারে তার এই রোজার ঈদে। কিন্তু এগুলা এসে কি হবে? Shakibkhan এর ছবি যদি মুক্তি পায় আপনারা কেন ঈদে আসতে হবে? এসে টাকা কি জীবনে উঠবে? আপনারা ব্ল্যাক মানি হোয়েট, আর যা, এগুলো কথা বারবার বলা ঠিক না। তারপর আমরা বলতে চাই যে Shakibkhan এর যে এই ছবি নিয়ে নীরব হোসেন যে প্রশংসা করছে, তার জন্য সাকিবিয়ানদের পক্ষ থেকে ভালোবাসা অবিরাম। আপনি এগিয়ে যান, আপনার ছবি ভালো কাজ করেন, আপনি ভালোভাবে আমাদের ভালো ভালো ছবি দেন, উপহার দেন। Shakibkhan এর পাশে সব সময় থাকবেন, Shakibkhan এর পাশে থাকলে আমরাও আপনার পাশে সব সময় থাকবো। এটাই আমাদের যে Shakibkhan এর যে ভালো কথা বলবে, Shakibkhan এর নিয়ে প্রশংসা করবে, আজারকে আলাপ না করবে, তার প্রতি তাদের প্রতি একটা সিঙ্গেল আর্টিস্ট হোক আর একটা চার কাপ নিয়েও যদি যায় Shakibkhan এর ছবিতে, সে যেটা সম্মান পায়, একটা নায়ক ছবি করেও সেই সম্মানটা পায় না। গ্লোবালি তারে যে চেনা চেনে, সেটা সত্যি সত্যি ভালো লাগার বিষয়। সবাই ভালো থাকবেন। এখন শুধু আমাদের একটাই ধামাকা, সেটা হচ্ছে রোজা ঈদে আসতে যাচ্ছে কি Borbaad, সব কিছুতে বরবাদ করে দেবে। কোনো ছবি Shakibkhan সামনে পিছে দাঁড়াতেই পারবে না, এটাই আশা রাখি। সবাই ভালো থাকবেন। অনেক রাত্রি হয়ে গেছে, তারপর আপডেটটা দিলাম, এই আপডেটটা অনেকেই জানে, তারপর আপনাদের কাছে একটু শেয়ার করলাম। ধন্যবাদ, গুড নাইট এভরিওয়ান।